গল্প যখন তখন আমরা বিভিন্ন সাহিত্যিকদের গল্প পাঠ করবার সময় বাঙালি হিসেবে নিজেদের অত্যন্ত গর্বিত বোধ করি বাংলা সাহিত্যের আঙিনায় কত শত লেখক সাহিত্যিকদের অবদান নানাবিধ গল্পের মধ্যে উঠে এসেছে যাদের অনেকেই এখন প্রায় বিস্মৃতির অন্ধকারে তলিয়ে গেছেন অডিও স্টোরি চ্যানেল গল্প যখন তখন নতুনভাবে পাঠকদের কাছে সেই সব ভুলে যাওয়া গল্পের ডালি থেকে নতুন নতুন গল্প তুলে নিয়ে এসে সাহিত্যকে সমৃদ্ধ করছে আজ আপনারা শুনবেন প্রখ্যাত লেখক রাজশেখর বসু যিনি পরশুরাম ছদ্ম নামে বহু গল্প লিখেছেন তার লেখা একটি মজার প্রেমের গল্প চিঠিবাজি গল্পটিতে সেই সময়ের দুই বিবাহ উপযুক্ত তরুণ তরুণীর প্রাক বিবাহ প্রেমের খুব সুন্দর বর্ণনা মজার ছলে লেখক পরিবেশন করেছেন সুকান্ত দত্ত অতি ভালো ছেলে এমএসসি পাশ করার কিছুদিন পরেই পিএইচডি ডিগ্রি পেয়েছে একটি ভালো চাকরি জোগাড় করে প্রায় বছরখানেক সিন্দ্রি সার কারখানায় কাজ করছে তার বাপ মা নেই মামাই তাকে মানুষ করেছেন আজ সকালের ডাকে মামার কাছ থেকে সুকান্ত একটি চিঠি পেয়েছে তিনি লিখেছেন বাবা সুকান্ত তোমার বিবাহ স্থির করেছি বিজয় লক্ষ্মী মিলের কর্তা বিজয় ঘোষের মেয়ে সুনন্দার সঙ্গে বনেদি বংশ বিজয়বাবু আমাদের কাছাকাছি সাকারি পাড়াতেই থাকেন মেয়েটি খুব সুশ্রী খুব ফর্সা বিএসসি পাস করতে পারেনি তবে বেশ চালাক ফটো পাঠালাম তোমারই উচিত ছিল নিজে পাত্রী দেখে পছন্দ করা কিন্তু একালের ছেলে হয়ে কেন যে তুমি আমার ওপর ভার দিলে তা বুঝতে পারিনা তবে যাই হোক আমি যথাসাধ্য দেখে শুনে এই পাত্র স্থির করেছি আশা করি তোমারও পছন্দ হবে তেইশে ফাল্গুনে বিবাহ পাঁচ সপ্তাহ পরেই তুমি এখন থেকে চেষ্টা করো যাতে পনেরো দিনের ছুটি পাও বিবাহের অন্তত দুদিন আগে তো তোমার আশা চাই সুকান্ত মামার চিঠিটা মন দিয়ে পড়ল ফটোটাও ভালো করে দেখল কিছুক্ষণ ভেবে সে তার রঙের বাক্স থেকে তিন চার রকম রং নিয়ে এক টুকরো কাগজে লাগালো এবং নিজের বাঁ হাতের কবজির উপর কাগজখানা রেখে বারবার বার দেখল তার গায়ের রঙের সঙ্গে মিল হয়েছে কিনা তারপর আরও খানিকক্ষণ ভেবে এই চিঠি লিখল বিযুক্ত সুনন্দা ঘোষ সমীপে আমার সঙ্গে আপনার বিবাহের সম্বন্ধ স্থির হয়েছে মা খুব ফর্সা আমার রঙ কিন্তু খুব ময়লা হয়তো আপনি শুনেছেন শ্যামবর্ণ কিন্তু তাতে অনেক রকম শেড বোঝায় আমার গায়ের রং ঠিক রকম তা আপনাকে জানানো কর্তব্য মনে করি সেজন্যে এক টুকরো কাগজে রঙ লাগিয়ে পাঠাচ্ছি আমার বাঁ হাতের কবজির ওপর পিঠের সঙ্গে মিল আছে এই রকম গাঢ় গারোশ্যাম্বর্ণ স্বামীতে যদি আপনার আপত্তি না থাকে তবে দয়া করে এক লাইন লিখবেন আপত্তি নেই আমার ঠিকানা লেখা খাম পাঠালাম যদি আপত্তি থাকে তবে চিঠি লেখবার দরকার নেই পাঁচ দিনের মধ্যে আপনার উত্তর না পেলে বুঝবো আপনি নারাজ সেক্ষেত্রে আমি মা ওকে জানাবো যে এই সম্বন্ধ আমার পছন্দ নয় অন্য পাত্রে দেখা হোক সুকান্ত চার দিন পরে উত্তর এলো ডক্টর সুকান্ত দত্ত সমীপে আপত্তি নেই কিন্তু প্রকৃত খবর আপনি পাননি আমার গায়ের রং আপনার চাইতেও ময়লা কোণে দেখবার সময় আমাকে পেন্ট করে আপনার মামা বাবুকে ঠকানো হয়েছিল কিন্তু আপনার মতন সত্যবাদী ভদ্রলোককে আমি ঠকাতে চাই না আমার কাছে ছবি আঁকবার রং নেই আপনি যে নমুনা পাঠিয়েছেন সেই কাগজ থেকে টুকরো কেটে তার উপর একটি ব্লু ব্ল্যাক কালি লাগিয়ে আমার হাতের রঙের সমান করে পাঠালাম পুরুষের কালো রঙে কেউ দোষ ধরে না কিন্তু সবাই ফর্সা মেয়ে খোঁজে যে ঝোঁক কালো সেও অপসরী বিদ্যাধরী বউ যায় আপনি সংকোচ করবেন না আমার কালো রঙে আপত্তি থাকলে সম্বন্ধ বাতিল করে দেবেন আর আপত্তি না থাকলে দয়া করে পাঁচ দিনের মধ্যে এক লাইন লিখে জানাবেন এটি সুনন্দা চিঠি পেয়েই সুকান্ত উত্তর লিখলো আপনার রং আমার চাইতে একমুচ বেশি হলেও আমার আপত্তি নেই তবে সত্য একটা কথা বলবো প্রথমটা মন খুতখুত করছিল কারণ সুন্দরী বউ একটা সম্পদ স্বামীর গৌরব আর প্রতিপত্তি বৃদ্ধি করে কিন্তু পরেই মনে হলো এরকম ভাবা নিতান্ত মূর্খতা ফটো দেখে বুঝেছি আপনার সৌষ্ঠবের অভাব নেই তাই যথেষ্ট রং ময়লা হলেই মানুষ হয় না আমার একটা বদভ্যাস আছে জানানো উচিত মনে করি রোজ পনেরো কুড়িটা সিগারেট খাই আমার এক বউ বলেন সিগারেট খোরদের নিঃশ্বাসে একটা বিশ্রী মুখ পোড়া গন্ধ হয় তাদের বউরা তা পছন্দ করে না কিন্তু চক্ষু লজ্জায় কিছু বলতে পারে না দু চারটে বাঙালির মেয়ে যারা মেমদের দেখা দেখি সিগারেট ধরেছে তাদের অবশ্য আপত্তি হতে পারে না কিন্তু আপনি নিশ্চয়ই সে দলের নন আপনার আপত্তি থাকলে এক লাইন লিখে জানাবেন আমি সম্বন্ধ বাতিল করে দেব ইতি সুকান্ত চার দিন পরে সুনন্দার উত্তর এলো মুখ পোড়া গন্ধে আমার আপত্তি নেই কিন্তু শুনেছি সিগারেট খেলে নাকি ক্যান্সার হয় আপনি ওটা ছেড়ে দিয়ে হুঁকো ধরুন না কেন তার গন্ধেও আমার আপত্তি নেই আমারও একটা বিশ্রী অভ্যেস আছে রোজ বিশ পঁচিশ খিলি পান আর দোক্তা খাই দাঁতের অবস্থা বুঝতেই পারছেন যারা পান খায় তাদের নিঃশ্বাসে নাকি অ্যামোনিয়ার গন্ধ থাকে আমার ছোটো ভাই লম্বুর নাক অত্যন্ত সেন্সিটিভ কুকুরের চাইতেও রেডিওতে যখন কৃষ্ণ সোহাগিনী দেবীর কীর্তন হয় তখন লম্বু অ্যামোনিয়ার গন্ধ পায় আবার গ্রামাফোনে যখন ওস্তাদ গোলাম মলার দরবারি কানারার রেকর্ড বাজে তখন লম্বু রসুনের গন্ধ পায় আমার বদভ্যাসে আপনার আপত্তি না থাকলে এক লাইন লিখে জানাবেন নতুবা সম্বন্ধ ভেঙে দেবেন ইতি সুনন্দা এই চিঠি পড়ে সুকান্ত উত্তর লিখলো আপনি যখন সিগারেটের দুর্গন্ধ সহিতে রাজি আছেন তখন আপনার পান আমার আপত্তি নেই তাছাড়া আমাদের এই কারখানায় অজস্র অ্যামোনিয়া তৈরি হয় তার ঝাঁজ আমার সয়ে গেছে আপনার হুকোর প্রস্তাবটি বিবেচনা করে দেখব কোনো বিষয় আমি আপনাকে ঠকাতে চাই না সেজন্যে আমার আর একটি ত্রুটি আপনাকে জানাচ্ছি পুরুষরা যেমন অনন্যপূর্ব পত্নী চায় মেয়েরাও তেমনি এমন স্বামী চায় যে আগে কখনো প্রেমে পড়েনি আমি স্বীকার করছি আমি অক্ষত হৃদয়ে নইন ডেপুটি কমিশনার লালা তোপচা ঝোপড়ার মেয়ে সুরঙ্গির সঙ্গে আমার প্রেম হয়েছিল তার বাপ মায়ের তেমন আপত্তি ছিল না কিন্তু শেষটায় সুরঙ্গি বিগড়ে গেল সম্প্রতি সে কমার্স ডিপার্টমেন্টের মিস্টার একে বিয়ে করেছে লোকটা মিস কালো জমদূতের মতো গড়ন তবে মাইনে আমার প্রায় তিন গুণ আমার হৃদয়ের ক্ষত এখন অনেকটা সেরে গেছে আপনার সঙ্গে বিবাহের পর একেবারে বেমালুম হবে আশা করি সুরঙ্গের একটা ফটো আমার কাছে আছে আপনার সামনে সেটা পুড়ে ফেলব সুরঙ্গির বিবাহ হয়ে যাওয়ার পরে আমার খেয়াল হলো যে আমারও শীঘ্র বিবাহ দরকার অবসরকালে আমি ছবি আঁকি ফটো তুলি নানা রকম বৈজ্ঞানিক গবেষণা করি গৃহস্থলে ঝঞ্ঝাট পোহানোর জন্য একজন গৃহিণী থাকলে আমি নিশ্চিত হয়ে নিজের শখ নিয়ে অবসর যাপন করতে পারি এখন আমার জ্ঞান হয়েছে হঠাৎ প্রেমে পড়া বোকামিং একত্র বাস করার ফলে একটি একটি করে স্ত্রী পুরুষের যে ভালোবাসা জন্মায় তাই খাঁটি জিনিস সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে তাকে তা দেখবার উপায় নেই তথাপি মা বাপের স্নেহের অভাব হয় না সেই রকম বিবাহের আগে পাত্রী না দেখলেও ক্ষতি নেই সব ছেড়ে দিয়েছি আমার স্বভাব চরিত্র মতামত সবই আপনাকে জানালাম আপত্তি না থাকলে একটি খবর দেবেন ইতি সুকান্ত সুনান্দার উত্তর এলো আপনার স্বভাব চরিত্র আর মতামতে আমার আপত্তি নেই যেসব চিঠি লিখেছেন তা থেকে বুঝেছি আপনি অতি সত্যনিষ্ঠ অকপট সাধুপুরুষ পুরুষ অতএব আমিও অকপটে আমার গলদ জানাচ্ছি পবন কুমার পোস্ট গ্র্যাজুয়েটে পড়তো তার সঙ্গে আমার প্রেম হয়েছিল কিন্তু সে ভাদুরি ব্রাহ্মণ তার সেকেলে গোঁড়া বাপমা আমাকে পুত্রবধূ করতে মোটেই রাজি হলেন না পবন এখন ব্যাঙ্গালোরে আছে খুব একটা বড় পোস্ট পেয়েছে তাকে পুরো ভুলতে পারিনি তবে আপনার মতন মহাপ্রাণ স্বামী পেলে একদম ভুলে যাব তাতে সন্দেহ নেই আমি বলি কি সুরঙ্গি আর পবনের ফটো পুড়িয়ে কি হবে বরং একই ফ্রেমে দুটো ছবি বাঁধিয়ে শোবার ঘরে টাঙিয়ে রাখা যাবে তাতে হবে বিষক্ষয় কি বলেন আপনার জানাবেন অভিপ্রায় ইতি সুনন্দা সুকান্ত উত্তর লিখল সুনন্দা তোমাকে আজ নাম ধরে সম্বোধন করছি কারণ আমাদের দুজনের মধ্যে এখন আর কোনো লুকোচুরি রইল না বিবাহের বাধাও কিছু নেই লোকে বলে আমি একটা বেশ গম্ভীর প্রকৃতির লোক আর শুভাকাঙ্ক্ষী বন্ধুরা বলে আমি একটি বোকা তোমার চিঠি পড়ে বুঝেছি তুমি আমুদে মানুষ আর মামা বউর চিঠিতে জেনেছি বিএসসি ফেল হলেও তুমি বেশ চালাক মনে হচ্ছে তোমার আর আমার স্বভাব পরস্পরের পূরক অর্থাৎ কমপ্লিমেন্টারি সাইকোলজিস্টদের মতে এই হলো আসল জুটক আদর্শ দম্পতির লক্ষণ আজ ষোলোই ফাল্গুন সাত দিন পরেই আমাদের বিবাহ তোমার সঙ্গে সাক্ষাত আলাপের আনন্দ এখনই কল্পনায় উপভোগ করছি তোমার সুকান্ত কিছুদিন পরে সুনন্দার চিঠি এলো যা গেল এমন মুশকিলেও মানুষ পরে পবন ভাদুরী এখানে এসেছে কাল আমার সঙ্গে দেখা করে বলল দেখো সুনন্দা এখন আমি সাজেন ভালো রোজগার করি বাপ মায়ের বসে চলবার কোনো দরকার নেই তুমি আমার সঙ্গে চলো ব্যাঙ্গালোর সিভিল বা হিন্দু ম্যারেজ যা চাও তাই হবে এই তো পরিস্থিতি আমার অবস্থাটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন পবন ভাদুরীকে হাঁকিয়ে দেওয়ার আমার সাধ্য নয় কালি অর্থাৎ আপনার নির্ধারিত বিবাহের দুদিন আগে পবনের সঙ্গে আমি পালাচ্ছি কিন্তু আপনার প্রতি আমার একটা কর্তব্য আছে আপনার ব্যবস্থা না করে আমি যাচ্ছি না আমার বোন নন্দা আমার চাইতে দেড় বছরের ছোট দেখতে আমারই মতন তবে রং বেশ ফর্ষা সেও বিএসসি ফেল ঝকঝকে দাঁত পান খায় না এ পর্যন্ত প্রেমেও পড়েনি আপনার সব চিঠি সে পড়েছে পড়ে ভীষণ মোহিত হয়েছে আপনাকে বিয়ে করবার জন্য মুখিয়ে আছে ডক্টর সুকান্ত দোহাই আপনার কোনো হাঙ্গামা বাঁধাবেন না বাড়ির কাহককেও কিছু বলবেন না আপনাদের প্রোগ্রাম অনুসারে বরযাত্রী নিয়ে যথাকালে আমাদের বাড়িতে আসবেন পুরুতে যে মন্ত্র পড়াবে সুবোধ বালকের মতন তাই পড়বেন আমার বাবা নন্দাকেই আপনার হাতে সম্প্রদান করবেন তাকে পেলে নিশ্চয়ই সুখী হবেন আপনি তো গৃহস্থালী দেখবার জন্য একটি গৃহিণী চান সুতরাং সুনন্দার বদলে নন্দাকে পেলেও আপনার চলবে নিজের বোনের প্রশংসা করা ভালো দেখায় না নই তো চুটিয়ে লিখতুম নন্দা কী রকম চমৎকার মেয়ে আজ বিদায় এরপর সুযোগ পেলে আপনার সঙ্গে দেখা করে আমি ক্ষমা চাইব ইতি সুনন্দা সুনন্দার চিঠি পড়ে সুকান্ত হতভম্ব হলো খুব রেগেও গেল কিন্তু সে ব্যক্তিবাদী রেশনাল লোক একটু পরেই বুঝে দেখলো সুনন্দার প্রস্তাব মন্দ নয় গৃহিণী যখন দরকার তখন এক বদলে আরেক হলে ক্ষতি কি সুকান্ত স্থির সে পাত্রীর পাত্রী করল হাঙ্গামা বাধাবে না কোন রকম খোঁজও করবে না সম্পূর্ণভাবে মামার বসে চলবে তিনি যেমন ব্যবস্থা করবেন তাই মেনে নেবে সুকান্ত কলকাতায় এলে তার মামার বাড়ির কেউ সুনন্দা সম্বন্ধে কিছুই বলল না কোনো রকম উদ্বেগও প্রকাশ করল না যথাকালে বরযাত্রীদের সঙ্গে সুকান্ত বিয়ে বাড়িতে উপস্থিত হলো সেখানেও গোলযোগের কোনো লক্ষণ তার নজরে পড়ল না সুকান্ত দেখল ষোলো সতেরো বছরের একটি ছেলে নিমন্ত্রিতদের পান আর সিগারেট পরিবেশন করছে কন্যা পক্ষের লোকে তাকে লম্বু বলে ডাকছে তাকে ইশারা করে কাছে ডেকে সুকান্ত প্রশ্ন এই শোনো তুমি ভাই লম্বু আগে হ্যাঁ এদিকের খবর কি খবর সব ভালোই যেদিকে এখন সাজানো হচ্ছে একটু পরেই তো বিয়ের লগ্ন সুনন্দা চলে গেছে কি বলছেন আপনি বিয়ের কোনে কোথায় চলে যাবে তোমার আরেক দিদি নন্দা তার খবর আমার একটি দিদি তার সঙ্গে বিয়ে হচ্ছে ও রাত বারোটার পরে বাসর ঘরে অন্য কেউ রইল না সুকান্ত জিজ্ঞাসা করলো তুমি সুনন্দা না নন্দা দুই পোশাকি নাম সুনন্দা আর হাটপৌরে ডাক নাম নন্দা তবে চিঠিতে অত সব মিছে কথা লিখলে কেন কোন কুমতলব ছিল না সত্যবাদী উদারচরিত ভাবি বরকে একটু বাজিয়ে দেখছিলাম সইবার শক্তি কতটা তা সেই তোমার পবন নন্দন ভাদুরের খবর কি ডুবে গেছে তার তো অস্তিত্বই নেই আমার কাছে একটি হনুমানজির ভালো ছবি আছে তোমার সেই সুরঙ্গির ফটোর সঙ্গে বাঁধিয়ে রাখলে বেশ হবে তাই না তুমি তুমি একটা ভীষণ বোকা টেমে সেই জন্যই বিয়ে ফেল করেছো আরে ঝুনি মিত্রের আমার ডবল বোকাটে সে ফাস্ট হলো কি করে আমি অঙ্কে কাঁচা ম্যাক্সওয়েলের থিওরিটা মোটেই বুঝতে পারি না আর ওইটেরই যে কোয়েশ্চেন ছিল কেন ও তো খুব সুযোগ বুঝিয়ে দিচ্ছি শোনো v ইকুয়াল টু রুট ওভার 1 বাই কাপ্পা থাক থাক ঘরে অঙ্ক কষলে অকল্লান হয় আচ্ছা কাল বুঝিয়ে দেবো কাল তো কাল রাত্রি বরকনের দেখা হবার জো নেই সেই পশু ফুল সজ্জায় দেখা হবে ব্যস্ত তখন বুঝিয়ে দেবো ফুল সজ্জায় অঙ্ক কষলে মহাপাতক হয় তা জানো ঠাকুমার আবার হাড়ি পাতা রোগ আছে যদি শুনতে পান যে নাচ জামাই ফুল সজ্জায় অঙ্ক করছে তবে গোবর খাইয়ে প্রায়শ্চিত্ত করাবেন তারা কিসের আমি তো আর পালাচ্ছি না বছরখানেক খানেক তারপর বুঝিয়ে দিও আচ্ছা তাই হবে এখন ঘুমানো যাক কি বলো দেখো সুনন্দা তুমি খাসা দেখতে তাই নাকি তোমার দৃষ্টি তো খুব তীক্ষ্ণ সুনন্দা আমার কি ইচ্ছে হচ্ছে জানো কি আমাকে চিবিয়ে খেয়ে ফেলতে ঠিক তা নয় মনে হচ্ছে মনে হোক গে এখন ঘুমাও আজকের গল্পটি আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন দূরভাষ যন্ত্রে শুধু কথা বলার আওয়াজই শোনা যায় না বরং ছবিও দেখা যায় সেই সময় চিঠির গুরুত্ব অনেকটাই কমে এসেছে কিন্তু একদা চিঠি ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম এবং প্রেমের ক্ষেত্রে সেই চিঠি হয়ে দাঁড়াতো যোগাযোগের অন্যতম পন্থা আবার সেই চিঠি আদান প্রদানেরও কত শত ইতিহাস আছে আজকের গল্প আমাদের অনেককেই বোধহয় একটু আধটু নস্টালজিক করে তুলেছে কি তাই না আপনাদের আজ কেমন লাগলো কিছু ভুলে যাওয়া স্মৃতি যদি মনে পড়ে তো আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে আর আমাদের এই অল্প কয়েক দিনের জার্নিতে আপনারা যারা আমাদের সাথে আছেন যারা প্রতি সপ্তাহে আমাদের সুন্দর সুন্দর কমেন্ট লিখে উৎসাহিত করেন তাদের জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ আগামী দিনেও আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা রাখব যারা আমাদের চ্যানেলে নতুন তারা গল্প শুনে ভালো লাগলে একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আর প্রতি সপ্তাহে আমাদের গল্পের নোটিফিকেশন পেতে পাশের আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন ইচ্ছে যখন গল্প টখন শুনতে থাকুন শোনাতে থাকুন যখন তখন